ওগো বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি রেডি হইলাও।
বাপ আজকে থাকলে হতো না।
না মা, বাড়িতে বিশাল কাজের চাপ। মা, আব্বার তো কথা বন্ধ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না। আব্বার ফয়টারে তো অনেক টাকা খরচ হবে।
তুমি আর অত জ্ঞান দিও না তো, আমার মায়ের টাকা সব গোছানোই আছে।
গুছানি থাকলেই ভালো, চলো বাড়ি।
ওগো বাড়ি যাবো তো বলছো, আসার সময় তো আব্বার লেগে কিছু লিও আসলি না, এখন বাড়ি যাওয়ার সময় আব্বার হাতে কিছু টাকা পয়সা দেবে না?
অবশ্যই দেব। আব্বা, আপনি যখন ভালো মন্দ খেতেই পাচ্ছেন তাহলে নিশ্চয় আপনার জ্ঞানও আছে। আপনার ফোন পে নাম্বারটা ইশারা করে বলেন, কিছু টাকা দেব, আপনি ভালো মন্দ কিছু কিনে খাইয়ে। ও ফোন পে, ফোন পে, টাকা দেবো, টাকা দেবো।
থাক বাপ, তোমাকে ফোন পে নাম্বারও নিতে হবে না, টাকাও দিতে হবে না, বাড়ি যাচ্ছ বাড়ি যাও।
বাড়ি তো যাবই, আব্বা কবে মরবে, আবার না মরে বিছানা পড়ে থাকতেও পারে।
এই রীতি, জামাইকে আর জ্ঞান দিতে বারণ করতো, আমার আর ভাল লাগছে না।
কি গো, এখনই তো খুব কাজ দেখেছিলি, কাজের কথা ভুলে গেলে নাকি?